বেলুড় থেকে বলছি।
যারা ssc পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন তাদের অনেকের মুখেই হাসি ফোটাবে এই ssc পরীক্ষা।
বলছিলাম স্যার, আপনি কি নেট সেটের প্রিপারেশন নিচ্ছেন?
প্রথমবার হয়তো অনেকেই বসতে যাচ্ছেন এবং তাদের চোখে স্বপ্ন রয়েছে, সেই স্বপ্ন পূরণ হলে মুখে হাসি ফুটবে। আর সেই হাসি কিছুটা ভাগ করে নেওয়ার চেষ্টা করছে Bharatiya Vidyacharcha - Dr.
আচ্ছা, তো সেই জন্য আমাদের অ্যাপে ক্লাসগুলো শুরু হয়েছে আমাদের 2রা আগস্ট থেকে।
Nimai Rakshit স্যারের ইনস্টিটিউশন। আমাদের মানবিক উদ্যোগ, আমরা চাইছি আপনাদের মাধ্যমে এবং আপনাদের হাসি ফোটার পাশাপাশি আমরা যেন কিছু ছেলে মেয়েদের যারা দুস্থ, যাদের প্রয়োজন, গোটা দেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে যে সমস্ত অসহায় ছেলেমেয়েরা, তাদের হাতে কিছুটা সাহায্যের হাত তাদের উদ্দেশ্যে বাড়িয়ে দিতে এবং সবটাই আপনাদের মাধ্যমে।
তো এখানে আপনার নিজের সাবজেক্টের ক্লাস পাবেন, ম্যাথের পাবেন, সপ্তাহে আপনি 5 দিন করে ক্লাস হবে। নিতেও পারেন সাবজেক্টের ফ্রি অনলাইনে করতে পারবেন। এছাড়া টেস্টের মধ্যে আপনার গণিত, সংখ্যা, মক টেস্ট, সায়েন্স এক্সাম এবং ইংলিশ সাবজেক্টে আপনি মক টেস্ট দুটোই
আর সেই জন্যই আমাদের কিন্তু লঞ্চ করা হয়েছে স্মাইল সেল।
আমাদের যে ক্লাসগুলো পাবেন সেগুলো অ্যাপগুলো পাবেন, অনলাইনে ক্লাস অপশনগুলো লাইভ ক্লাস পেয়ে যাবেন এবং সেই ক্লাসেরই রেকর্ডেড ভিডিও রয়েছে, অ্যাপ থেকে ডাউনলোড
এই স্মাইল সেলে কি হবে না, আপনারা যে ব্রহ্মাস্ত্র বইটা বুক করছেন সেই বুকটা 10% টাকা এবং স্মাইল সেল কোর্স আমরা যেটা লঞ্চ করেছি গতকালই, যেটা আমাদের mentor doctor Nimai Rakshit sir launch করেছেন, সেই কোর্সে যদি অ্যাডমিশন নেন সেই কোর্সের যে 50% টাকা, অর্থাৎ ব্রহ্মাস্ত্র বইয়ের 10% এবং স্মাইল সেল কোর্সের 50% টাকা কিন্তু আমরা এই গোটা দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকা অসহায় শিশুদের সাহায্যের জন্য পাঠিয়ে দেব।
এছাড়াও আপনার লিখে
আর আপনারাও এই কাজে যুক্ত হতে পারেন, অর্থাৎ আপনার মুখের হাসির সঙ্গে সঙ্গে আমরা সেই সমস্ত শিশুদের মুখেও হাসি ফিরিয়ে দিতে চাইছি। তাই যদি এই কাজে যুক্ত হতে চান, যদি আপনার স্বপ্ন পূরণ করতে চান, অবশ্যই এই ব্রহ্মাস্ত্র বইটি নিজের কাছে রাখুন, কারণ এই বইটি আপনার স্বপ্ন পূরণে আপনার মুখে হাসি ফোটাতে সাহায্য করবে। পাশাপাশি আপনি কিন্তু আমাদের স্মাইল সেল কোর্সেও ভর্তি হতে পারেন, যেই কোর্সের সমস্ত ডিটেল আমি পরের ভিডিওতে জানিয়ে দেব। তাই দেরি করবেন না, আপনার মুখেও হাসি ফুটুক আর হাসি ফুটুক আমাদের গোটা দেশের সমস্ত অসহায় শিশুদের মুখে।